দাদা, আর কি আছে তোমার দোকানে?
এটা এটা আমার বিধাতা লিখে দিয়েছে আমার কপালে, তুই চা বিক্রি করবি, আমি চাই বিক্রি করি। এটাই আমার সবচেয়ে পুরনো ব্যবসা।
প্রথম ব্যবসা এটাই ছিল, মানে প্রথম প্রেম এইটাই। তারপরে কি লক্ষ্মীর সাথে প্রেম হলো?
এটাই, এটারও না প্রেম হয়নি, দেখে শুনেই বিয়ে হয়েছে, মা বাবা দেখে শুনেই দিয়েছে।
বাহ, কত করে করে চা পাওয়া যায়?
আমার 10 টাকা থেকে শুরু, তবে 5 টাকার চা শুরু করব, 5 কি 6।
মাটির ভাড়া দিচ্ছেন তো লস হয়ে যাবে।
অবশ্যই মাটির ভাঁড়ে দিয়েছি। লস লাভের চিন্তা আমি করছি না। পেতলের গামলাতে চা রাখি,
তা দেখছি তো।
হ্যাঁ, এতে চায়ের একটা ফ্লেভার আসে, চায়ের টানে এসো বারবার।
যদি চা মন ভোলাতে চা খেতে আসতে হবে, তাই তো?
অবশ্যই বাড়িতে অশান্তি হলে একবার চলে আসবেন, মন ভালো হয়ে যাবে।
আরে চালে খালে বাবু, চা খালে মন ভালো হয়ে যাবে।
চা খেলেই মন ভালো হয়ে যাবে। আমার সাথে একটু 10 মিনিট কথা বলবেন, চা খাবেন, মন ভালো হয়ে যাবে, গ্যারান্টি দেবো।
বাহ, যাদের মন খারাপ তার মধ্যে এখানে চলে আসো মন ভালো করার জন্য।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাটির ভাঁড়, পিতলের গামলা আর দাদার ভালোবাসার চা।
এই দোকানটা কাস্টমারেরই, আমি তো জাস্ট শুধু সময় কাটাই, চা ফা বিক্রি করি, একটু খাবার দাবার বিক্রি করি, সময় কাটাই। দোকানটা কথা বলবে, সময় নেবে, আমি কী করে বলবো।
এটা কি মেপে মেপে দেওয়া, এর মতো করে মাপা হয় নাকি?
না, এটা এই চাটা বানালাম, একটু টেস্ট করি, কাস্টমারের জন্য আছে, শুধু আমি একা খাই না। 60 ml কাস্টমারকেও দিই 10 টাকা করে, 10 টাকা 60 ml।
বাহ, 10 টাকা 60 ml চা, ভাবাই যায় না।
অনেকে আছে না একটু মাপঝোপ করে সব কিছুই খায়, বুঝতেই তো পারছেন, তারা চাটাও মাপ করেই খেতে পারে 60 ml। মালাই চা কি ঘুরে গেছে, 3 নম্বর রিপ ভেঙে গেছে।
এগুলো 10 টাকা কাপ নাকি?
এটা 10 টাকার কাপ।
চা যে খাবে তাকে এখানে বারবার আসতে হবে।